আপনাদের মাধ্যমে জানাই আমি ছশো পঞ্চাশ টাকা আজকে বিক্রি করি, কালকে ছশো তিরিশ টাকা বিক্রি করবো।
একটা জিনিস একটু যাচাই করতে চাই ভাই, এই যে অনেকে বলে যে এখানে আসলে এই যে কমে মাংস বিক্রি হয়, সেখানে মাংসের মধ্যে একটু পানি থাকে।
আপনি বললেন না পানি, আমি আপনাকে দেখাই।
কি ভাই তো খেপে গেল দেখি যে নিচে কি ভাই নাই নাই ভাই সব বলেন।
এলেন দেখেন একশো টাকা ডিফারেন্স, কালকে তবে একশো বিশ টাকা ডিফারেন্স।
দেশি গরু ছয়শো পঞ্চাশ, ফ্রেশ গরু ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাই আগামীকাল থেকে আমাদের দোকানে আপনার ছয়শো তিরিশ টাকা কেজি গরু মাংস পাবেন ইনশাল্লাহ সবাই।
মানে ছয়শো পঞ্চাশ না আরো কম।
ছয়শো আরো কম, আরো কম পাবেন, ছয়শো তিরিশ টাকা আগামীকাল থেকে গরু মাংস পাবেন ইনশাল্লাহ।
আগামীকাল থেকে, আগামীকাল কত তারিখ?
আগামীকালকে আপনার বিশ তারিখ রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ রোজ রোজ বৃহস্পতিবার থেকে ছয়শো তিরিশ টাকা কেজি গরু মাংস পাবেন।
বিশ এগারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। মাশাআল্লাহ দর্শক, আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ থেকে এই মেহেদি গোস্ত বিতানের মাংসের দাম আরো কমে গেল, ছয়শো তিরিশ টাকায় পাওয়া যাবে এই গরুর মাংস, ফ্রেশ গরুর মাংস। তো এই মেহেদি গোস্ত বিতানের অবস্থান কোথায়? মেহেদি গোস্ত বিতানের অবস্থান হচ্ছে ঢাকার আগামা সিলেন। আগামা সিলেন, এই যে মসজিদটার নাম কি ভাই?
আপনার আগামা ছিলেন বড় জামে মসজিদ।
আগামা সিলেন বড় জামে মসজিদের ঠিক পাশেই এই মেহেদি গোস্ত বিতান। তো আমরা একটু জানবো এখানে কেমন বেচাকিনি হয়, কিরকম গরু পাওয়া, এখানে মাংস দেখতে কেমন, কিরকম ক্রেতারা আসেন, বিস্তারিত এই মেহেদি ভাইয়ের সাথে কথা বলে। থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? মাশাআল্লাহ। ডাইনে বামে সামনে পিছনে সব দিকে তো মাংস দিয়ে ভরে ফেলাইছেন দেখি।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা আছে এই জন্য বিক্রি করতেছি। আজকে বিক্রি করতেছি ছশো পঞ্চাশ, কালকে রোজ বৃহস্পতিবার ছশো তিরিশ টাকা কেজি মাংস খেলাবো সবাইকে।
তাহলে একটু যদি জানতে চাই যে, যদিও এটা তো অবশ্যই ভালো খবর, মাংসের দাম আপনি কমে বিক্রি করতেছেন, যারা ক্রেতা আছে তারা কমে খেতে পারবে, কি মনে করে আসলে দাম কমালেন?
কি মনে করেন না, জনগণের সুযোগ সবাই যেন খেতে পারে, গরিব দুঃখী মানুষ, অনেক মানুষ খেতে পারে না। সাতশো পঞ্চাশ টাকা অন্য অন্য জায়গায় বিক্রি করে, তা আমি ছশো পঞ্চাশ টাকা গত দেড় দুই বছর ধরে বিক্রি করতেছি। আজকে আবার একটু কমাইলাম, দাম একটু কম পাবো, আমি আরও কমে বিকবো, বিক্রি করবো। আমি ছশো তিরিশ টাকা কেজি বিক্রি করছি, বিশ টাকাও বিক্রি করছি, আবার ছশো তিরিশ টাকা বিক্রি করবো যতদিন খাওয়াতে পারি কাস্টমার।
তাহলে এই যে ছয়শো বিশ টাকা ধরেন বিক্রি করবেন, কিন্তু এখন কি একটু কমে গরু কিনতে পাওয়া যাচ্ছে কিনা?
একটু মোটামুটি এখন কম আছে, এখন আবার কমে খাওয়াবো, আবার যখন দাম বাড়বে তখন আবার বাড়বো বাড়াবো।
আচ্ছা, এই হচ্ছে আসলে ভালো একটা বিষয় যে ব্যবসায়ী মনোভাব। আপনি এখন একটু কমে কিনতে পারতেছেন, আপনি কিন্তু কমে খাওয়ানোর চেষ্টা করতেছেন। আসলে এইটাই কিন্তু হওয়া উচিত ব্যবসার নীতি।
এইটাই নিয়ম। আমার সেল বেশি হচ্ছে, আমি কাস্টমারে খাওয়াতে পারতাছি, দূর দূরান্ত থেকে আমার কাস্টমার আসতেছে, আমি কাস্টমারে ভালো জিনিস দিতে বলতেছি তাকে আমি বিক্রি করে পারতেছি, কাস্টমারও নিয়েও খুশি, ওনারাও আসে নেয়, আমরাও বিক্রি করি।
কি হইতো, এটাই তো হওয়া উচিত যে যখন আপনি জিনিস কমে কিনতে পারবেন তখন সবাইকে কমেই খাওয়াবেন।
আমি আরও কমে বলে আরও কমে খিলাবো সবাইকে, অসুবিধা নেই কোনো। আমার দোকানে আগে বিক্রি করতে পারতাম না একটা গরু, এখন দুইটা তিনটা গরু বিক্রি করি।
ভালো আছেন?
অবশ্যই।
কি নিলেন?
এই ব্রেন আর তিল্লি, রাইট।
মানে মগজ আর তিল্লি। এর আগে কি কখনো কেনা হয়েছে এই দোকান থেকে কোনো কিছু?
হ্যাঁ, প্রায় কেনা হয়। দোকানটা অনেক ভালো মাংস বিক্রি করে, ফ্রেশ, দামও ভালো রাখে, ন্যায্য দাম।
ও আচ্ছা, আমি তো জানতে চাইলাম যে এর আগে কেনা হয়েছে কিনা, ভাই একসাথেই কিন্তু সবকিছু বলে দিল যে এর আগে কেনা হয়েছে এবং ভালো মাংস।
হ্যাঁ, কেনা হয়েছে, কেনা হয়েছে অনেকবার। জি জি জি, ঠকায় না আমি যতটুকু বুঝি।
এই যে ফ্রেশ মাংস, এটা মানে কিভাবে বুঝলেন যে আসলে ফ্রেশ মাংস?
এই যে চোখের সামনে সকালবেলা এখানেই জব করে, এই গড্ডার ভিতরে জব করে।
মানে আপনারা দেখেন যে এখানে জবা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গরু বাইন্দা রাখছে, এটা হয়তো একসময় জবা করবে।
গোশ দেখতেছেন কেমন লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখানের গোস ভালোই আছে, কারণ আমরা এটা নিয়ে ব্যবহার করি, আমরাও রান্না করি নিয়ে। আমরা হলাম, আমি হলাম সালাম বাবুর্চি আগামী লাইনের। এখান থেকে আমি গোস সবসময় নেই, গোসের পরিমাণও ভালো, মানও ভালো আছে, সুস্বাদু গোস এটা।
আমি তো শুধুমাত্র জানতে চাইলাম যে আসলে গোশ কিরকম লাগতেছে দেখতে, একটানা ভাই সব কিছু বলে দিল, গোশ দেখতেও ভালো, মানেও ভালো, তো সবকিছুই তো বললেন ভালো, দামে কেমন?
না হ্যাঁ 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 সবই ভালো। হ্যাঁ হ্যাঁ দাম মনে করেন এখানে ছয়শো পঞ্চাশ টাকা ন্যায্য মূল্যের দাম এটা। অন্য জায়গায় আছে সাতশো টাকা আছে, সাড়ে সাতশো টাকাও আছে। এখানেও গোস ছয়শো পঞ্চাশ টাকা। আমি অনুষ্ঠানের গোস নেই আর কি, অনুষ্ঠান অর্ডার মর্ডার পারলে সেমনি।
ও আচ্ছা, আপনি বিভিন্ন মানে প্রোগ্রামে রান্না বান্না করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কি এটা নিলেন গোশ?
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে নিলেন, কেমন মনে করছেন দামটা আসলে?
স্বাভাবিকই বলা চলে। আসলে মাংসের বাজারটা কেমন, কেউ ছয়শো বেচে, কেউ সাড়ে ছশো বেচে, কেউ সাড়ে সাতশো টাকাও বিক্রি করে।
আচ্ছা, এই যে ভালো একটা কথা বলছেন, আসলে কি মনে হয় ভাই এই যে বিভিন্ন জায়গায়, হ্যাঁ
এর মাঝে কিছু বলার নাই, এটা কিছুই বলার নাই। এখানে আসলে নির্ধারিত মাংস কোনো রেট হয় না, করে না ওরা, আসলে করে না কেন জানি না।
এটা কি করা উচিত না নাকি কি মনে করেন?
করা উচিত হয়তো, ওই যে কেউ বলে যে একটু মাংস হাই কি করে তেল কম দিবে, চর্বি কম দিবে, তারপরে আপনার হলো হাড় কম দিবে, এই আর কি। এর মাঝেই দেখেন
আচ্ছা, আমরা একটু গোশটা যদি দেখি ভাই, এই হচ্ছে আপনার গোশ না? কতটুকু এখানে?
দেড় কেজি।
দেড় কেজি গোশ নিল ভাই না? কি মনে হচ্ছে ভাই, আপনি বলেন দেখি আসলে।
আমাদের কিছু বলার না, আমরা বলা দেখা যায় যে এইটা এখান থেকে একটু দেন, তাছাড়া কিছু বলার নাই আসলে এই ব্যাপারটা, যেটা পর্যন্ত এই পর্যন্ত, তাছাড়া এখান থেকে বেছে নেওয়া যায় আর কি।
আচ্ছা, মানে বেছে আর কি যেটা পছন্দ করলেন সেটা বেছে নেওয়া যাচ্ছে তাহলে এখান থেকে। এখন একটু জানি, এই যে মাংসের দোকান কতদিন হলো এর বয়স?
এখানে আপনার দুই বছর, দুই বছর আগে আমার দোকান ছিল অন্য জায়গায়, এখানে আমি দুই বছর ধরে দিচ্ছি, আমি এই দামে বিক্রি করতেছি।
এখানে দুই বছর। সাড়ে ছশো করে বেচতেন?
হ্যাঁ, সাড়ে ছশো বিক্রি করছি, তিরিশ টাকাও বিক্রি করছি।
কিরকম বেচাকিনি হয়?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এখন রোজ দুইটা করে যায়, প্রত্যেক দিন দুইটা।
প্রতিদিন দুইটা? মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো বেচাকিনি। যদিও দোকান আমরা দেখতে পাচ্ছি একটু ছোট পরিসরে, কিন্তু
দোকানের বস্তু দেখে তো বুঝতে পারতেছেন কি অবস্থা, এটা সব কাস্টমারের জন্যই জমা করছি।
আরেকটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো এই যে উপরেই দেখলাম যে আপনি আপনার গরু প্রসেসিং করতেছেন, তো এই গরু উঠাইলেন কিভাবে এখানে?
হ্যাঁ, আমার দোকানে এখান থেকে উঠাই, দোকান ছোট, প্রফিট কম করি, অল্পের ভিতরে। আমার দোকানে স্টাফ নেই, আমরা ভাই বেড়াতে চাচারা ভাতিজারা মিলে করি। সবথেকে বড় কথা কি, আমি নিজে পরিশ্রম করি সকাল থেকে, দেখছেন তো ফজরের থেকে আমি রাত পর্যন্ত আমি পরিশ্রম করি। এই বেচে কিনে করে আবার আমি আমার গন্তব্য থেকে আমি মাল আনি, আমি অল্প লাভ করি, বেশি মুনাফা করি না, অল্প করি সেল বেশি নেই।
আচ্ছা, একটা জিনিস একটু যাচাই করতে চাই ভাই, এই যে অনেকে বলে যে এখানে আসলে এই যে কমে মাংস বিক্রি হয়, সেখানে মাংসের মধ্যে একটু পানি থাকে।
আপনি বললেন না পানি, আমি আপনাকে দেখাই।
কি ভাই তো খেপে গেল দেখি যে নিচে কি ভাই নাই নাই ভাই সব বলেন,
এলেন দেখেন আমার গোস্ত কোনো পানি আছে কিনা দেখেন। আমি যে বিক্রি করি কোনো পানি আছে হাতে, কোনো কিছু আছে? যা আছে গোস্তের সাথে এই যে এইভাবে বিক্রি করি।
এই চাপ টাপ দিলে কিছু বেরো বেরোবে না?
না না, আপনি হাতে দেখেন, আমার হাতে তো পানি থাকতে পারে, আপনার হাতে দেখেন কিছু আছে নাকি?
আচ্ছা,
যারা বিক্রি করে ওরা বলবেই, ওরা এখন বিক্রি করতে পারতেছে না দেখে আমাদের নামে বদনাম করতেছে।
মানে কারা বিক্রি করে, কাদের কথা বলতেছেন?
আমাদের আশেপাশে দোকানদার আছে, ওরা বিক্রি করতে সাতশো পঞ্চাশ টাকা, আমি ছশো পঞ্চাশ টাকা, কালকের থেকে খাওয়াবো ছশো তিরিশ টাকা। আমার আশেপাশের লোকে ওরাই সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের বলে এটা খারাপ ওইটা খারাপ। আমাদের লাইনে ভাই আছে, আমার এক ভাই আছে ছোট ভাই, উনিও তো কমে বিক্রি করে, উনি তো কাস্টমার খাইতেছে, কই কাস্টমারের কোনো কমপ্লেন নাই, আমি তো বিক্রি করতেছি। আপনার সামনেই আমি গরু জবা করি, আপনাদের সামনেই সব কিছু করি, এলাকার সবার সামনে আমি জবা করি। তাই আমি তো এত গরু বিক্রি করতে পারতাম না, আমি এত গরু তো আর বিক্রি করতে পারতাম না, তো আমি একদিনই আমার বিক্রি বন্ধ হয়ে গেতাম, তো রোজ দুইটা করে তিনটা করে গরু বিক্রি করতে পারতাম না। যারা বলে এটা হলো ওরা না বিক্রি করার মতন, এখন আমরা বিক্রি করতে পারি, ওরা এখন জ্বলতে আছে। একশো টাকা ডিফারেন্স, কালকে তবে একশো বিশ টাকা ডিফারেন্স, ছয়শো তিরিশ টাকা কেজি গোস্ত খাওয়াবো সবাই ইনশাল্লাহ। আরও কমে পাবো, আরও কমে খাওয়াবো।
আচ্ছা, এটা খুবই ভালো। আচ্ছা একটু জানি তাহলে, এই যে কলিজি ব্যবসা, এটা কিরকম দামে বিক্রি করে?
হুম, এটা আমি কলিজি বিক্রি করি আপনার ছশো পঞ্চাশ টাকা, ফেপড়া বিক্রি করি পাঁচশো টাকা, এটা তিনটা বিক্রি করি ছশো পঞ্চাশ টাকা করে, এটা আপনি বিক্রি করি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে মাথার মাংস
মাথার মাংস চারশো পঞ্চাশ টাকা, বট বিক্রি করি দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা, এটা কি মানে পরিষ্কার ছাড়া না পরিষ্কার করা?
দুইশো আশি টাকা। এটা পরিষ্কার আমাদের এভাবে এভাবে যেটা চুনাদা ছিল টেস্ট পায় না আমাদের এলাকার মা বোনেরা।
মানে জাস্ট ওই ময়লাটা পরিষ্কার করে দেন আর কি।
হ্যাঁ, আমার এলাকার এলাকার মা বোনেরা ওটা ওইভাবে নিয়ে টেস্ট পায়। এটা আছিলের ওনারা পরিষ্কার করে নেয়, আমরা ওইভাবে বিক্রি করি
দুইশো আশি টাকা বট, কিন্তু বট তো অনেক কম দাম।
দুইশো আশি টাকা বট বিক্রি। আমি কমে বিক্রি করি ইনশাল্লাহ। আপনি দেখবেন দশটা এগারোটার দিকে আমার মাল নেই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে দোকান?
আপনার সকাল ছটা থেকে রাতের একটা পর্যন্ত, আর বৃহস্পতিবার দিন রাতের তিনটা পর্যন্ত বিক্রি করি।
এখানেই
এইখানে রাতের তিনটা পর্যন্ত বৃহস্পতিবার দিন বিক্রি করি। আর আর আপনি আসেন যখন এনি টাইম আসবেন দেখবেন এখানে আমি গরু জবাই করি।
আমরা কিন্তু আসবো রাতের বেলা, যে কোনো একদিন হুট করে। আপনি
আর বৃহস্পতিবার দিন তো বাসায় যাওয়া পড়ে না, সকালবেলায় আবার গরু ভাড়াইতে হয় শুক্রবারে।
বৃহস্পতিবার যদি তিনটা পর্যন্ত দোকানই চলে, শুক্রবার দিন সকালবেলা তো আবার খুলতেই হয়।
হ্যাঁ, সকালবেলা আবার দোকান বাসায় যাওয়া লাগে না, একবার শুক্রবার বেচে কিনি কইরা এই তিনটা চারটার ভিতরে দোকানে শেষ, ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে মেহেদী ভাই, অনেক ভালো লাগলো। আসলে অনেক গোছ দেখলাম আপনার এখানে, গরু বাঁধা দেখলাম, তো ভালোই লাগলো।
হুম,
ভাবলাম যে আসলে আমাদের দর্শকদেরকে একটু জানাই যে আসলে কিরকম বেচাকিনি হচ্ছে এখানে।
হ্যাঁ,
যা তারপরে আবার সবচেয়ে বড় কথা, যেহেতু একটু কম দামে মাংস বিক্রি হচ্ছে।
আপনাদের মাধ্যমে জানাই আমি ছশো পঞ্চাশ টাকা আজকে বিক্রি করি, কালকে তো ছশো তিরিশ টাকা বিক্রি করবো, যতদিন খাওয়াতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন কম খাওয়াইতে পারি কাস্টমার।
অবশ্যই অবশ্যই। দর্শক।
আল্লাহ হাফেজ।